৭১কে যেরকম আওয়ামী লীগ নিজেদের পকেটে মানে ঢুকিয়ে ফেলেছিল এবং বাকিদেরকে ডিহিউম্যানাইজ করার যে প্রচেষ্টাটি তাদের ছিল, আমাদের অশক্ত অবস্থান থাকবে যাতে ২৪কে কেউ এরকম নিজেদের ব্যক্তিগত সম্পত্তি না বানিয়ে ফেলে। যেই দলটির হাত ধরে একটা বড় ভূমিকার মাধ্যমে দেশে স্বাধীনতা অর্জিত হলো, ৫৩ বছর পরে এসে সেই দলটি একটি গণহত্যাকারী দলে পরিণত হলো। যদি সুষ্ঠু বিচারটি আমাদের শহীদরা না পান, আমাদের আহতরা না পান, তাহলে তো তাদের রক্তের সাথে বেইমানি করা হয়।
সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের নিয়মিত আয়োজন আগামীর রাজনীতি। আমরা এই অনুষ্ঠানে আলোচনা করে থাকি আগামী দিনের রাজনীতি আসলে আমরা কেমন দেখতে চাই। আজকের অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শামসুন্নাহার হলের সাবেক ভিপি, জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য এবং আহত এবং শহীদদের নিয়ে গঠিত যেই সেল, এই সেলের সদস্য শেখ তাসনিম আফরোজ ইমি। আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ।
শুরুতে আমি আপনার কাছে জানতে চাই যে যেই উদ্দেশ্য আপনারা জুলাই বিপ্লব করেছেন সেই উদ্দেশ্য কি বাস্তবায়নের দিকে যাচ্ছে, বা আপনি কি মনে করছেন?
আসলে আমাদের অত্যন্ত বেদনাদায়ক একটি ঘটনা জুলাই বিপ্লব, এবং একই সাথে আমাদের প্রচন্ড শক্তির এবং স্পিরিটের জায়গা এটা। আমাদের অনেকগুলো প্রাণ চলে গিয়েছে, তাজা রক্ত, নিরপরাধ জীবন। এবং আসলে বর্তমান যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, ওনাদের কাছে আমাদের প্রত্যাশা অনেক বেশি। আমাদের এখনো সব আহত যারা আছেন ওনাদের পুনর্বাসন সম্ভব হয়নি। আমাদের দুটো বন্যা হয়ে গেছে বড় বড়, তাদের পুনর্বাসনের যে ব্যাপারটা, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সরকারের আন্তরিকতার প্রতি সম্মান জানিয়ে বলছি, এই বিষয়গুলো সরকারকে অ্যাড্রেস করে আরো বেশি আন্তরিকভাবে এগুলোতে কাজ করা উচিত।
আপনার যে উদ্দেশ্য আন্দোলন হয়েছিল সেটা কি আসলে বাস্তবায়ন হচ্ছে?
বাস্তবায়ন একেবারে হচ্ছে না এটা বলবো না, আবার খুব ভালোভাবে হচ্ছে এটাও আসলে দাবি করা যাবে না। আমাদের চ্যালেঞ্জ অনেক বেশি, আমাদের প্রচেষ্টা আছে, জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে যে আন্তরিকতা সেটা আছে, এবং আমার মনে হয় যে আমাদের মানে সর্বস্তরের মানুষের একটি সামগ্রিক মানে যে প্রয়াস, জাতীয় ঐক্যের দিকে যদি আমরা না যেতে পারি তাহলে আমাদের চ্যালেঞ্জগুলো আসলে সমাধান করা খুব কঠিন হবে।
একটা নিরাপদ বাংলাদেশের জন্য আসলে আপনারা যে আন্দোলনটা করেছেন, এখনো বিভিন্ন জায়গায় লাশ পড়ে থাকে, বাসায় নিরাপদ না, তাহলে এই বিষয়টা আসলে কিভাবে আপনারা অ্যাড্রেস করছেন?
এই বিষয়টা অত্যন্ত উদ্বেগজনক এবং মানে আমি আগে যেহেতু বললাম যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি প্রত্যাশা অনেক বেশি, আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে আরো শক্তিশালী পদক্ষেপ নেওয়া উচিত এবং অনতিবিলম্বে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে উন্নয়ন হয় সেই ক্ষেত্রে তাদের কঠোর পদক্ষেপ গ্রহণ করা উচিত।
আপনি তো নাগরিক কমিটির পুনর্বাসন, শহীদ এবং আহতদের পুনর্বাসন যে কমিটির সদস্য, আসলে ওদেরকে নিয়ে যেভাবে কাজ করার কথা ছিল আপনাকে সেভাবে আসলে কাজ করতে পারছেন?
আসলে আমাদের আরো বেশি সমন্বয় প্রয়োজন সরকারের সাথে এবং জুলাই নিয়ে যারা কাজ করেছেন, জুলাইয়ের বিভিন্ন অংশীজন, সবার সাথে আমাদের সমন্বয় প্রয়োজন। এবং আপনাদের মাধ্যমে আমি আসলে দেশবাসীকে এটা মানে আহ্বান জানাতে চাই যে উনারা যাতে আমাদের শহীদদের যেই প্রশ্ন এবং আহতদের পুনর্বাসনের যে প্রশ্ন, সেই ক্ষেত্রে আমরা যাতে দল মত সবকিছু নির্বিশেষে এক হয়ে একসাথে কাজ করতে পারি এবং আমাদের সবার আগে আমাদের নিজেদের মত এবং আদর্শের আগে যাতে আমাদের আহতদের পুনর্বাসন এবং শহীদদের পরিবারের যে সামাজিক এবং অর্থনৈতিক মর্যাদা সেটি আমাদের প্রায়োরিটিতে থাকে।
এইটা আপনারা বরাবরই এই কথা বৈষম্য বিরোধী এবং নাগরিক কমিটি সেই কথা বলছেন, কিন্তু এইটার বাহিরে আপনারা রাজনৈতিক দল গঠন করা নিয়ে যেভাবে ব্যস্ত লোকজন অভিযোগ করছেন, আসলে এইটার কতটুকু সত্য?
আমরা রাজনৈতিক দল <clears throat> গঠনে ব্যস্ত এই কথাটাতে আমার আসলে আপত্তি আছে। আমরা ফ্যাসিবাদী ব্যবস্থার যে সুবিধাভোগী তাদের বিচারের দাবি নিশ্চিতকরণ, তাদের বিচার এবং হচ্ছে দেশের বিদ্যমান যে সমস্যাগুলো সেগুলোকে অ্যাড্রেস করে সেগুলোতে গুরুত্ব দেওয়াতে আসলে আমাদের আগ্রহটা বেশি। এবং আমরা আমাদের সাংগঠনিক কাজ আগিয়ে যাচ্ছি, কিন্তু আমাদের মূল ফোকাসটা সেদিকে নেই।
আপনারা আসলে জাতীয় নাগরিক কমিটি জাতীয় রাজনীতিতে কি ধরনের ভূমিকা বা কি ধরনের পরিবর্তন আনতে চান?
আসলে আমরা একটি ফ্যাসিবাদী ব্যবস্থার মধ্যে দিনের পর দিন নিষ্পেষিত হয়েছি এবং বিদ্যমান যেই রাজনৈতিক কাঠামো, আসলে এই রাজনৈতিক কাঠামো সংস্কার এবং এই মানে সংস্কৃতির পরিবর্তন না হলে আসলে দেশের মানে মানুষের ভাগ্যের পরিবর্তন হবে বলে আমরা বিশ্বাস করি না। এজন্য আমরা মানে আশা রাখবো প্রত্যেকটি দলই নিজেদের যে বিদ্যমান সংস্কৃতি সেটি সংস্কার করবেন এবং তাদের স্বচ্ছতা এবং জবাবদিহিতার জায়গাটির আরো বেশি উন্নয়ন ঘটাবেন।
আমাদের আসলে মহান মুক্তিযুদ্ধ এটা একটা সার্বজনীন আন্দোলনের মাধ্যমে মুক্তিযুদ্ধ হয়েছিল 2024-ও তেমনই একটা সার্বজনীন আন্দোলন। এই আন্দোলনটাকে আসলে কি আপনারা কোনো ধরনের কেউ যে সেল করে নিজের অবস্থান তৈরি করা, সেই জাতীয় ওই জায়গাগুলোতে আপনাদের অবস্থানটা আসলে কি থাকবে?
এই জায়গায় আমরা কঠোর অবস্থান নেব এবং ৭১কে যেরকম আওয়ামী লীগ নিজেদের পকেটে মানে ঢুকিয়ে ফেলেছিল এবং বাকিদেরকে ডিহিউম্যানাইজ করার যে প্রচেষ্টাটি তাদের ছিল, আমাদের অশক্ত অবস্থান থাকবে যাতে ২৪কে কেউ এরকম নিজেদের ব্যক্তিগত সম্পত্তি না বানিয়ে ফেলে। এবং আসলে ৭১, ৯০, ৫২ প্রত্যেকটি 24 প্রত্যেকটি কিন্তু একটা আরেকটার সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং আমাদের ধমনীতে যে বিপ্লবী রক্ত, আমরা যাদের উত্তরসূরি, আমার মানে দৃঢ় বিশ্বাস যতবার অপশাসন আসবে, যতবার অন্যায় হবে, আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের মতন করেই প্রত্যেকটি স্বৈরাচার এবং প্রত্যেকটি অপশাসনকে রুখে দিবে ইনশাল্লাহ।
এই অপশাসন থেকে, যেই অপশাসন থেকে আমরা মুক্তি পেয়েছি, এই অপশাসন কি সামনে আবারও হবে বা হতে পারে, এরকম কোনো আশঙ্কা কি আপনাদের মধ্যে আছে?
আসলে চ্যালেঞ্জ তো অনেকগুলো, যেরকম যারা ফ্যাসিবাদের দোসর এবং যারা ফ্যাসিবাদের সুবিধাভোগী তাদের সবার বিচার নিশ্চিত করা একটি বড় চ্যালেঞ্জ এবং অনেকেই ইতোমধ্যে মানে পালিয়ে গিয়েছে, এটি অত্যন্ত উদ্বেগজনক। তো সেই ক্ষেত্রে চ্যালেঞ্জ তো আছে, কিন্তু আমরাও আমাদের জায়গা থেকে শক্ত অবস্থানে থাকবো যাতে এরকম কোনো অরাজক পরিস্থিতি দেশে আর না হয়।
৭১ সালকে আপনি যেটা বলছিলেন যে আওয়ামী লীগ তাদের পকেটে নিয়ে গেছিল, এখন তো আওয়ামী লীগ নাই, বিকল্প যারা রাজনৈতিক শক্তি বাংলাদেশের উত্থান হচ্ছে, সেই শক্তি কি তাদের মতো করে যদি আবার নতুন করে সেই নামটাকে ব্যবহার করতে চায় যে ৭১ তারাই সক্রিয় ছিল, এই ক্ষেত্রে আপনারা আসলে কি ধরনের অবস্থানে সেটাকে দেখতে চান?
আসলে মানে ৭১-এ আওয়ামী লীগের ভূমিকা যেরকম অস্বীকার করার সুযোগ নেই, ২৪-এ আওয়ামী লীগের ভূমিকাও অস্বীকার করার কোনো সুযোগ নেই। এবং এটি আমাদের পুরো জাতিগতভাবে অত্যন্ত উদ্বেগের একটি বিষয় যে যেই দলটির হাত ধরে একটা বড় ভূমিকার মাধ্যমে দেশে স্বাধীনতা অর্জিত হলো, ৫৩-৫৩ বছর পরে এসে সেই দলটি একটি গণহত্যাকারী দলে পরিণত হলো। এর চেয়েই মানে উদ্বেগজনক আর কিছু হয় না। এবং তাদের যেই মানে নৈতিক যেই অবক্ষয়, তারপরে আসলে তাদের কোনো নৈতিক অধিকার আছে কিনা আবার পুনরায় ক্ষমতায় আসা কিংবা দেশে মানে স্বাভাবিকভাবে রাজনীতি করতে পারা, এটি তো আসলে সবচেয়ে বড় প্রশ্ন হওয়া উচিত।
জুলাই বিপ্লবের আসলে গতি, বিচার ব্যবস্থা যেভাবে চলছে, এই বিচার ব্যবস্থা আসলে কি এই ইন্টেরিয়াম গভর্নমেন্ট সেটা কি শেষ করে যেতে পারবে বলে আপনারা কি করেন?
শেষ করে যেতে পারবে কিনা এটা তো সময়ের হাতে, কিন্তু শেষ করে যেতে পারা উচিত। কারণ যদি এই বিচারটি শেষ না হয় এবং যদি সুষ্ঠু বিচারটি আমাদের শহীদরা না পান, আমাদের আহতরা না পান, তাহলে তো তাদের রক্তের সাথে বেইমানি করা হয়।
এখন যেই গতিতে চলছে এটা কি আপনারা আশাবাদী?
এই গতিটি আসলে খুব বেশি সন্তোষজনক এটা দাবি করা যাবে না। এবং আমরা ইতোমধ্যে দেখেছি অনেক বড় বড় যারা অপরাধী তারা, এমনকি হাসিনা নিজেও বিদেশ পলাতক। তো আসলে যারা এরকম মানে এতগুলো মানুষের, আমাদের ভাই বোনদের জীবন যারা হচ্ছে আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে, তাদের আসলে সুষ্ঠু বিচার হওয়া খুব বেশি দরকার। এবং তার জন্য আমরা আসলে কাউকে কোনো প্রকার ছাড় দিব না। আমরা হচ্ছে মানে যখনই যার বিরুদ্ধেই অবস্থান নেওয়া লাগুক না কেন, আমরা আমাদের শহীদদের স্বার্থে সেটি করতে প্রস্তুত আছি।
এই যে একটা বড় অভিযোগ আছে, জুলাই আগস্টে যারা শাহাদাত বরণ করেছে বা আহত হয়েছেন, নামে বেনামে বিভিন্ন জায়গায় মামলা হচ্ছে, এক ধরনের মামলা বাণিজ্য হচ্ছে। এই মামলা বাণিজ্য বন্ধে কি আপনাদের দিক থেকে কোনো ধরনের অবস্থান
আমাদের লিগ্যাল উইং এই ব্যাপারে অত্যন্ত তৎপর এবং আমাদের কাছে যখন ইনফরমেশন আসে আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করি সেটিকে সমাধান করে দেওয়ার।
উদ্দেশ্য নিয়েছে? মানে যেভাবে আপনারা ঝাঁপিয়ে পড়েছিলেন একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য, যাতে সুখী বাংলাদেশ পাই, নতুন সরকার এসে তো জনগণকে আরও বেশি চাপে ফেলে দিল নতুন ভ্যাট আইন করে। সেই ভ্যাট আইন নিয়ে আপনাদের আসলে অবস্থান কি?
আসলে জাতীয় নাগরিক কমিটি ইতোমধ্যে এই ভ্যাট প্রত্যাহারের দাবি জানিয়েছে এবং এটি আসলে মানে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রত্যাশা অনেক বেশি। তাদের এটি মনে রাখা উচিত যে আমাদের শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে তাদের আমরা সম্মানিত করেছি এবং জনগণের সেই সম্মানটি তারা রাখবেন এটি আমরা আশা করব এবং জনদুর্ভোগ যাতে কোনোভাবে আর না বাড়ে সেটিতে তাদের নজর দেওয়া উচিত এবং জননিরাপত্তার প্রশ্নটিকে তাদেরকে আরো ভালোভাবে ডিল করা উচিত।
নিরাপদ সড়ক আন্দোলন থেকে আসলে আপনি সক্রিয়, এই পর্যন্ত কি পরিমাণ নির্যাতনের শিকার হয়েছেন, জেল জুলুম থেকে শুরু করে এই বিষয়ে?
আমাকে 2018 সালের 14ই আগস্ট ডিবি পুলিশ তুলে নিয়ে যায় আমার হলের সামনে থেকে, সন্ধ্যার মানে রাতের বেলা, যেটি আসলে ইউনিভার্সিটিতে রাতের বেলায় কোনো নারীকে এভাবে নিয়ে যাওয়ার কোনো এখতিয়ার নেই, কিন্তু তৎকালীন বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এই অনুমতিটি দেয় এবং এটি আসলে মানে প্রত্যক্ষ একটি প্রমাণ আমি যে আসলে ফ্যাসিবাদী ব্যবস্থায় কত রকম ভাবে নিয়ম ভঙ্গ হয়েছে এবং মানুষের উপর নির্যাতন নিপীড়ন হয়েছে। আমি কোটা সংস্কার আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করি 18 সালে। তো তখন আসলে আমার একটি স্ট্যাটাস ভাইরাল হয়ে যায়, যেটিতে আসলে ছাত্রলীগ তাদের রাত্রে বেলায় 9 এপ্রিল রাত্রে তারা যেভাবে টিএসসিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর ঝাঁপিয়ে পড়েছিল বিনা উস্কানিতে, সেটি আসলে তারা ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। তখন আমি পুরো ঘটনাটি তুলে ধরে যে স্ট্যাটাসটি দিই সেটি ভাইরাল হয়ে যায় এবং তারপর থেকে আমি আসলে ছাত্রলীগের প্রতিহিংসার শিকার হয়ে আসছি এবং তার ফলশ্রুতিতেই যখন আমার নাম হচ্ছে যারা গুজব ছড়ায় এরকম একটি অভিযোগে আমার নাম আমি পরবর্তীতে জানতে পারি যে একদম শুরুতে থাকে, সেই কারণেই হচ্ছে আমাকে ডিবি পুলিশ তুলে নিয়ে যায়।
আপনাদের দাবির বা আন্দোলনের প্রেক্ষিতে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। এই প্রতিষ্ঠাবার্ষিকীকে কেন্দ্র করে ছাত্রলীগ বিভিন্ন জায়গায় মিছিল মিটিং করেছে। তো এইটা আসলে আপনাদের যেই ইনিশিয়েটিভ ছিল যে ছাত্র নিষিদ্ধ, সেটার সাথে কি এটা যায়? তো এখন মনে হচ্ছে যে আবার সক্রিয় হচ্ছেন।
না, আমাদের শুধু যে ছাত্রলীগ নিষিদ্ধের দাবি ছিল আসলে এটা না, আমরা কিন্তু ছাত্রলীগের বিচারও চেয়েছিলাম এবং এটি অত্যন্ত দুঃখজনক যে ছাত্রলীগের বা আওয়ামী লীগের যে বিচার, অপরাধীদের যে বিচার, সেটিতে আসলে খুব বেশি হচ্ছে গুরুত্ব না, আমাদের জাস্ট ইনস্ট্যান্ট চা কফির মতো একটি নিষিদ্ধর একটি মানে প্রজ্ঞাপন দিয়ে দিয়ে আমার মনে হয়েছে যে যারা ক্ষুব্ধ জনতা ছিল তাদেরকে শান্ত করে রাখার একটি প্রচেষ্টা নেওয়া হয়েছে। কিন্তু যদি তাদের মানে যথাযথ বিচারের আওতায় তাদেরকে না আনা হয়, তাহলে তো তারা এভাবেই হচ্ছে তাদের কাজগুলো চালিয়ে যাবে তৎপরতা, এবং এতে আসলে মানে আমার মনে হয় যে শহীদ আমাদের আছেন তাদের সাথে বেইমানি করা হবে।
আমি একটা জিনিস জানি, সেটা হলো যে আপনাকে আসলে শিবির হিসেবে ট্যাগ দেওয়া হয়েছিল। তো শিবিরের কি আসলে কোনো ধরনের মহিলা শাখা বা ওই শাখার কি আপনার কোনো দায়িত্ব পালনের অভিজ্ঞতা?
আমাকে শুধু শিবির হিসেবে ট্যাগ দেওয়া হয়নি, আমাকে ছাত্রদল, বাম, নানান রকম ট্যাগ দেওয়া হয়েছে। এবং মানে অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে আগস্টের পরে আমাকে হচ্ছে ছাত্রদল, খুব রিসেন্টলি আমাকে ছাত্রদল নেত্রী বলা হয়েছে। আবার হচ্ছে মানে এটি আমার খুব কষ্টের জায়গা যে আমি সারা জীবন আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করলাম, আমাকে কেউ কেউ হচ্ছে স্বৈরাচারের দোসর, হাসিনার দোসর এরকমও ট্যাগ দিয়েছে। তো আসলে ট্যাগিং কালচারটা যে কি পরিমাণ নিকৃষ্ট তার একটি মানে ভালো উদাহরণ হচ্ছে আমি, যে আমি আরেকজনের মত যখন আমি না মানতে পারবো বা আমার মতের বিরুদ্ধে গেলেই কাউকে হুট করে ট্যাগ দিয়ে দেওয়া, কোনো যাচাই বাছাই না করে, সেটি যে কতটা কুৎসিত হতে পারে সেটি আসলে আমি একটি ভালো দৃষ্টান্ত এর।
ডাকসু নির্বাচন নিয়ে আপনি তো শামসুন্নাহার হলের ভিপি ছিলেন, ডাকসু নির্বাচন নিয়ে এখন ছাত্র সংগঠনগুলোর কেমন একটা বিপরীতমুখী অবস্থান, আসলে এর পিছনে কি কারণ?
আসলে মানে এটি অত্যন্ত মানে বিভ্রান্তিকর যে তারা জাতীয় নির্বাচনের জন্য চাপ দিচ্ছে, সেখানে হচ্ছে ফ্যাসিবাদী যেই কাঠামো সেটি পুরোপুরি সংস্কার ছাড়া, অথচ তারা হচ্ছে ছাত্র সংগঠন নির্বাচনের জন্য তারা আবার হচ্ছে আপত্তি জানাচ্ছে, কারণ সেখানে একটি ফ্যাসিবাদী ব্যবস্থা ইনট্যাক্ট আছে। তো নিজেদের মধ্যে এরকম পরস্পর বিরোধী অবস্থান থেকে আশা করব যে ওনারা বেরিয়ে এসে জনমুখী এবং জনগণের কল্যাণ সাধনে যেই মানে পলিসিটি হাতে নেওয়া দরকার সেটি নেবেন।
অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার পরেই অনেকগুলো সংস্কার কমিটি গঠন করেছে, ইতিমধ্যে কয়েকটি সংস্কার কমিটি তাদের প্রতিবেদনও জমা দিয়েছে। এর মধ্যে অন্যতম হলো সংবিধান সংস্কার কমিটি। এই সংস্কার কমিটি যেই প্রস্তাবনা দিয়েছে, এটা আসলে ওইটার বিষয়ে আপনাদের অবস্থান কি? কতগুলো আপনাদের এখানে স্থান পেয়েছে আপনাদের যে প্রস্তাবনা ছিল?
আচ্ছা, আমরা তো আমাদের জায়গা থেকে সংস্কার প্রস্তাবনা দিয়েছিলাম সংস্কার কমিশনের কাছে, এবং যতগুলো প্রস্তাবনা ইতিমধ্যে এসেছে বেশ কিছু ইতিবাচক জিনিস আমরা দেখেছি, যেরকম আমাদের সাংবিধানিক যে নাম, যেটিতে আসলে মানে মুক্তিযুদ্ধকে পকেটস্থ করা দল যেভাবে হচ্ছে জনগণকে প্রজা হিসেবে চিহ্নিত করে গণপ্রজাতন্ত্রী নাম দিয়েছিল দেশ বাংলাদেশের সাংবিধানিক নাম, সেটি আসলে এত বছর পরে মানে পরিবর্তনের মানে উদ্যোগ নেওয়া হচ্ছে, এটি তো উদ্বেগজনক। তারপরও যেহেতু নেওয়া হচ্ছে, আমি আশা করব যে নাগরিকতন্ত্র এবং জনগণতন্ত্রী হিসেবে যে নামটি প্রস্তাব করা হয়েছে সেটি বাস্তবায়িত হবে এবং পরবর্তীতে যে সরকার আসবেন তারাও যাতে এই জিনিসটি অক্ষুণ্ণ রাখেন। জনগণকে, বাংলাদেশকে যাতে কোনোভাবে জনগণের থেকে বিচ্ছিন্ন করে কোনো রাজনৈতিক দল বা কোনো হচ্ছে মানে ক্ষমতাসীন কারোর কাছে আর যেতে না দেওয়া হয়, সেটির ব্যাপারে আশা করব সবাই ঐকমত্য পোষণ করবেন। এবং আরো বেশ কিছু সংস্কার, যেরকম বিতর্কিত ৭০ অনুচ্ছেদের যে ব্যাপারটি, প্রধানমন্ত্রীকে একক ক্ষমতাধর হিসেবে প্রতিষ্ঠিত করার যে ব্যাপারটি, সেটিতেও যে সংস্কার প্রস্তাব করা হয়েছে, এটি আমি মনে করি যে অত্যাবশ্যক একটি জিনিস। এবং রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার যে ভারসাম্যর জায়গাটি, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার যে জায়গাটি, যেখানে একই সাথে সংখ্যাগরিষ্ঠরা যারা, ওনারাও হচ্ছে নির্বাচিত হবেন এবং আনুপাতিক হারের মাধ্যমে যে সবার অংশগ্রহণের ব্যাপারটি নিশ্চিত করার একটি সুযোগ থাকবে, এগুলি আসলে অত্যন্ত জরুরি এবং মানে সময়োপযোগী পদক্ষেপ, যেটি আসলে আমাদের আগের সংবিধানে আমরা দেখতে পাই না। তো এই ব্যাপারগুলো আমি আশা করব যে সংস্কার প্রস্তাব পাশ হবে এবং দেশের জনগণের জন্য যাতে সবচেয়ে বেশি মানে কল্যাণকর একটি সংবিধান গঠিত হয়, সেটি আমার কামনা থাকবে।
তো এই সংস্কারের ভিতরে একটা প্রস্তাব হলো ধরেন যেটা সংরক্ষিত নারী আসন, সেটা এখন সরাসরি নির্বাচন করে আসতে হবে। সেক্ষেত্রে আসলে আপনি একজন নারী হিসেবে অবস্থান কি?
একজন নারী হিসেবে আমি যদি এটি বাস্তবায়িত হয় অত্যন্ত সম্মানিত বোধ করব, কারণ আসলে মানে সংরক্ষিত নারী আসনটি সংখ্যাগরিষ্ঠ মানে রাজনৈতিক নির্বাচিত রাজনৈতিক দলের একটি হচ্ছে মানে স্বেচ্ছাচারিতার জায়গা এবং সেখানে হচ্ছে তোষামোদকারীদের একটি পুরস্কার দেবার একটি জায়গাতে চলে এসেছিল, যে জন্য আসলে আমরা মানে সংসদে, জাতীয় সংসদে আইন পাশের চেয়ে আমরা গান বাজনা এবং আরো অন্যান্য অপ্রাসঙ্গিক জিনিসপত্র দেখতে পেয়েছি, যেগুলো অত্যন্ত নিন্দনীয় এবং মানে কুরুচিপূর্ণ। তো যখন একজন নারী প্রতিনিধি নির্বাচিত হয়ে আসবেন, তখন তার একটি জনসম্পৃক্ততা তৈরি হবে, যেটি হচ্ছে এর আগে ছিল জনবিচ্ছিন্ন, এবং যখন তিনি নির্বাচিতভাবে তৈরি মানে উঠে আসবেন, তখন জনগণের কাছে উনার দায়বদ্ধতার যে জায়গাটি তৈরি হবে, সেটি আমি মনে করব যে তার আচরণগুলোকে আরো পরিশীলিত করবে। এবং একই সাথে জনগণ যখন তাদের যোগ্যতম প্রতিনিধিকে সংসদে নিয়ে আসবেন, তখন আমার মনে হয় যে এর প্রতিফলনটি আসলে পুরো দেশেই ভালোভাবেই হবে ইনশাল্লাহ।
তো এই যে আপনারা সংরক্ষিত নারী আসন বা নারীদের জন্য এখানেও 100 সিট ইয়ে করা বরাদ্দ রাখা, যেগুলো সরাসরি নির্বাচন হয়ে আসবে, কিন্তু আপনাদের এই জাতীয় গণ যেই দল নাগরিক কমিটি, নাগরিক কমিটিতে নারীদের অবস্থান আসলে কত পার্সেন্ট, এটা কোনো ইয়ে আছে?
আমাদের আসলে এখনো মানে চলমান রয়েছে, আমাদের কেন্দ্রীয় সদস্য এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, আমাদের থানা এবং জেলা কমিটি এগুলো আমাদের প্রক্রিয়াধীন রয়েছে। এখনো পর্যন্ত আমাদের ১৯০টি কমিটি গঠিত হয়েছে এবং জাতীয় নাগরিক কমিটিতে কেন্দ্রীয় সদস্য এখন পর্যন্ত ৩১ জন নারী রয়েছেন।
এটি আরো ভবিষ্যতে বাড়বে ইনশাল্লাহ। এবং আমাদের ইচ্ছা আছে যে মানে আমি নারী হিসেবে তো চাইবো যে মানে আমরা যাতে মানে পুরুষদেরকে ছাড়িয়ে যাই, যদি আমরা মানে যোগ্যতা সম্পন্ন হই। তো সেক্ষেত্রে মানে নাগরিক কমিটি মানে আমি বিশ্বাস করি দৃঢ়ভাবে যে তারা কোনো বৈষম্যমূলক আচরণ করবেন না।
নাগরিক কমিটি আসলে আগামী নির্বাচন নিয়ে কি ভাবনারা কি ভাবছেন, নির্বাচন কিভাবে?
নির্বাচন তো আসলে গণতান্ত্রিক যে পরিবেশ সেটি মানে প্রতিষ্ঠা করার একটি অন্যতম মানে মূল ভিত্তি আসলে, কিন্তু তার চেয়ে বেশি জরুরি হচ্ছে আমাদের জুলাইতে যারা শহীদ হয়েছেন এবং ফ্যাসিবাদী স্বৈরাচারী যারা, তাদের বিচার হওয়া। এবং এই বিচার কার্যটি সুষ্ঠুভাবে সম্পাদন না করে যদি আসলে নির্বাচন দেওয়া হয়, তাহলে জাতীয় নাগরিক কমিটি বিশ্বাস করে যে শহীদদের রক্তের সাথে বেইমানি করা হবে। আমি প্রত্যেকটি রাজনৈতিক দলকেই আসলে আহ্বান জানাবো তারা যাতে বিচারের দাবিটি জোরালোভাবে তোলেন, সংস্কারের দাবিটি জানান এবং পাশাপাশি নির্বাচন তো আমরাও চাই, আমরা তো নির্বাচনের বিপক্ষে না, কিন্তু এর আগে তো আমাদের শহীদদের, যাদের কারণে আমরা আজকে আয়নাঘরের বাইরে এসে কথা বলতে পারছি, তাদের প্রতি আমাদের যেই কমিটমেন্ট সেটি তো আসলে আগে রক্ষা করা উচিত।
এতক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, বাণিজ্য প্রতিদিনকে অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, এবং বাণিজ্য প্রতিদিন তরুণদেরকে নিয়ে আরো বেশি এরকম প্রোগ্রাম আয়োজন করবে সেই আশাবাদ ব্যক্ত করছি।
সুপ্রিয় দর্শক, আমরা তখন দেখছিলাম বাণিজ্য প্রতিদিনের নিয়মিত আয়োজন আগামী রাজনীতি। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শামসুন্নাহার হলের সাবেক ভিপি, জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য এবং শহীদ ও আহত পরিবার নিয়ে যেই গঠিত কমিটির সদস্য শেখ তাসনিম আফরোজ ইমি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আগামীতে নতুন কোনো অতিথি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।